আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো পালং শাক ভাজি। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে এবং কেটে নিয়েছি। দেখতেই পারছেন কোনো পানি নেই। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। রান্নার জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি আর হাতে পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। কড়াইতে এখন একটু তেল দিয়ে দিব। শুকনো মরিচগুলো ভালো মতো কেটে দিব আর ভালো মতো ভেজে নিব। এরপর কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়া শেষে আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো মিশিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের সাথে শাকগুলো ভালো মতো মিশিয়ে দিব। এরপরে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। শাক সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিব। পালং শাকে অনেক পানি উঠেছে দেখতেই পারছেন, সেজন্য আমি আর ঢেকে দিব না, এভাবেই ভেজে নিব। পানিটা কমে এসেছে, সেজন্য আমি একটু ভালো মতো ছাড়িয়ে নিব শাকগুলোকে। তো বন্ধুরা দেখতেই পারছেন নিচে কোনো পানি নেই, শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো চলুন তাহলে সার্ভ করে ফেলি। তো বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পারছেন শাকে কোনো পানি জমে নেই। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর হ্যাঁ, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।